কথায় আছে মা নেই যার পৃথিবীতে কেউ নেই তার, কিন্তু আমি আমরা আমাদের চোখের নয়নের মনিও মার সামনে বললাম বলে মা রেগে গেল।
হুম
এই দেখো আমাদের চোখের নয়নের মণি এটা। তুমি আমাদের চোখের নয়নের মণি, তাকাও।
হুম
কচু কেউ না, কিছু না, নয়নের মনে না কচু।
কত খাওয়া দেখো ওই দিকটা আছে।
দেখো ওয়ে আবার এটাকে পুষেছে, চেরি বলে ডাকবে।
চেরি, এ চেরি, ওলে বাবা তো হ্যাঁ গেল।
বসান খেলো চেরি তোর। এটা কি খাওয়া হচ্ছে? হ্যাঁ ম্যাদি।
ম্যাজি। হুম
কখন ঘুম থেকে উঠেছ?
দশটা।
দশটা। পড়তে যাও?
না।
গরু তৈরি হবা? স্কুলে যাও? ছাগল তৈরি হবা? তোমার এই বিড়াল আর কুকুর পুষলেই হবে? এই দেখো কুকুর একটা, আমাদের চোখের নয়নের মণি। আর ওইদিকে কুকুর পোষে, বিড়াল পোষে।
ওয়াইফাই আসলে।
ইনস্টাগ্রামে সাবস্ক্রাইবার এখানে অনেক আছে, তারপরে ফেস ইয়ে ইউটিউবের সাবস্ক্রাইবার, ইউটিউবে না ফেসবুকে সাবস্ক্রাইবার এখানে অনেক আছে। জিজ্ঞেস করেছে যে ওর বয়স কত, ওর বয়স ছয় চলছে। দেখো মুখ করছে কি, ছ বছর চলছে, পিপিতে পড়ে, এই ওয়ানে উঠবে।
ওই বিড়াল কই?
হুম
বিড়াল কই? বাড়ি। আমার বিড়াল আনবো।
বিড়াল নিয়ে আসবি? যা, ও আমাকে মা বলে ডাকে।
হুম
এই শোন সোম,
সোমনা শুভ।
শুভর নাম।
ওই দেখ দেখছে।
বিড়াল নিয়ে আয় গা তোদের দুটো, যা।
এ দাঁড়া দাঁড়া দুটোই দাঁড়া, আমি যাই।
কেন ওকে দাঁড় করাচ্ছিস কেন? কেন? এই জল খেয়ে খা, জল খা, জল খা। এই পুরো জলটা খা, এই পুরো জলটা খা, নাহলে যেতে দেবো না। ওরম ভাবে জল খায় খেয়েও।
টাটা।
ও হয়েছে
ছাগল, টাটা ছাগল।
তাই আট তারিখে, তাই না মা? টুঙ্কা আট তারিখে না ইংরাজির? ইংরাজির আট ছয় দু হাজার কুড়ি। এই যা যা।
দাঁড়া
কুকুরের কিন্তু জ্বর এসছে, গায়ে হাত দিচ্ছে।
এ কিসের জন্য কুকুরের গায়ে জ্বর এসছে হাত দিচ্ছিস? আমার ভাই বড় ডাক্তার। ও দেখো দুটো একেবারে, দেখো দুটোকে নিয়ে চলে এসছে।
ইয়ে নে। এ বাবাকে ফোন কর, রাখ রাখ রাখ, বাবাকে ফোন কর।
পরে
তাই ওই ওই নিহাই কত কি উঠি তোরা।
নিয়ে আয়। এ টুঙ্কা আরু বিড়াল পুষবি?
হ্যাঁ
বাবুকে জিজ্ঞেস কর আগে, তোর মামাকে।
মামা
ভাই তুই কি বলছিস?
একবার যদি হাসি দেয় না, বাড়া গানা বিচি বানিয়ে দেবে।
এই মুখের ভাষা দেয় না কেউ।
ঘরে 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 তো।
এই দেখো ওর মামারও চোখের নয়নের মণি, বুঝলে? কি খুঁজছো মা?
চাবি কই?
চোখের চাবি সরো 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 সরো, চোখের চাবি আমি দিচ্ছি।
তুই রাখ, বাবাকে ফোন কর আগে।
টুঙ্কার এটা বন্ধু, তাই তো?
হুম হ্যাঁ, বান্ধবী বান্ধবী মেয়ে না।
বন্ধু তো? ও কিসের জন্য তোর বন্ধু? ওটা বান্ধবী?
হ্যাঁ মেয়ে।
এ তুই মেয়ে? মেয়ে।
প্রথমে কি করছিস? বেরিয়ে গেছে রে। হ্যাঁ
এগুলো টুঙ্কার সঙ্গী পঙ্গি নাকি? টুঙ্কা
হ্যাঁ, এগুলো আমার সঙ্গী ভঙ্গি, আমার সঙ্গী ভঙ্গি একটা দুটো, এটা দুর্গা।
দেখো কিরকম বিড়াল নিয়ে খেলা করছে, কেউ কিছু বলে না বাড়িতে,
এই চুপ কর, ওকে আমার কোলে এসে মারছে। এই হুম
কেউ কিচ্ছু বলে না ওকে। ও টুঙ্কা আবার ডাকছে, যা খেলা কর গা।
আমি খেলা করবো না ওদের সাথে, ব্যাং ভাল লাগে না ওদের সাথে খেলিস না?
কেন
না। ওই আমার
তোর সাথে খেলা তুই নিয়ে যাবি ওকে? হ্যাঁ
ওই দে একটা দে। এই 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 ছুড়বো ছুড়বো, এই নে।
দেখেছো,
ওই শালা ভয় পাচ্ছিস কোথায়?
পড়তেও যায় না, স্কুলে স্কুলে ভর্তি করেছি, স্কুল পড়তেও যায়, পড়তে যায় না, ভুল পড়তে যায়।
ওই দে ধাক্কা খেলো।
না, বাইরে যাই খালকা, যাও শোনা বাইরে যাও।
ঠিক আছে ঠিক আছে,
আমার মার চোখে বুলতা বসান দিয়েছে।
এ নাও মা।
সব সব মূলুয়া তোলা ঘরে ঢুকে আসছে, যা। আর খা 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 খা।
যা তুই খেলবা বসে না, যা।
তুমি চালের বস্তার মধ্যে থাকবা, তুমি চালের বস্তায় থাকবা গো, তুমি চালের বস্তায় থাকবা।
একা এ টুঙ্কা, এটা তোর কালু?
হুম কোনটা?
হ্যাঁ
হ্যাঁ কিচ্ছু তো বলছো না, এই কিচ্ছু বলছো না।
কিছু বলছে না গো।
এই আমাকে একটু দে না।
এই দেখো টুঙ্কার বন্ধু বান্ধব সব এসছে।
এটা লালু লালু লালু।
কত টু
এই টুঙ্কা তো দাঁড়িয়ে আছে, যা খেলতে যা, তুই স্নান করবি তারপরে।
ওটা কেমন খেলা
এই যা ওকে নিয়ে যা, খেলুক গা ও।
এ মা
এই মলুয়া ওকে নিয়ে যা,
এটা গাই মামি এটা আমার টুপি।
যা ভাই যেতে বল, ভাই যেতে বল, এই ভাই তো জানকে যেতে বল।
ওলে
ও আর চোখে তাকাচ্ছে বলে ও যাচ্ছে না।
আয় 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 আয়
ওই যে বাড়ি
যাও, কিছু বলবে না,
তোকে তোকে বললো।
খেলে আবার বাড়ি আসবে এখনই। হ্যাঁ
দেখো বাচ্চা
কুকুরে বসান দিয়ে দেবে জানিস তো।
যা দেখো এ বাচ্চা সারা এ দেখো এক একদিন একটা সাপ যাচ্ছিল, এদিকে এদিকে অনেক বড় সাপ, বিড়াল এক থাপ্পড় মেরে সাপ ওই
এদিকে টুঙ্কার, টুঙ্কার কত বান্ধবী দেখো।
এই রাখ বিড়ালটা রোদের মধ্যে রাখ, রোদের মধ্যে রাখ।
এ মলুয়া দিয়াই তো, দিয়াই দুটোকে দিয়াই। ও শোনা গো পাগল গো,
হ্যালো, হ্যাঁ
আরে ও ও মা খাটের উপরে
কি বলছো?
তুমি দুধ খাও
হ্যালো,
তাই? ম্যাও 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 ম্যাও।
কি বলছো? কোথায় তার ছিঁড়ে গেছে? হাতিশালা আমাদের পাড়ায়
টাটা সবাই, আজ এইটুকুনো। এই দেখো কালু, আমাদের কালু দেখেছো, আমাদের টুঙ্কাকে পা টুঙ্কা কালু, কালু টুঙ্কা, আর ছাতা কি বলছি,
ওই পাশে বলতে ওই মানে ওই আমাদের এই বট গাছের ওখানটায়
কালু টুঙ্কাকে পাহারা দেয় সবসময়, ওর এটা প্রিয় বন্ধু।
মধ্যম হাতিশালা কোনটা পড়ে বাবা?
এই একটু কালু টাটা করে দাও। এই এই দেখো এটা তোমার বন্ধু।
আমাদের প্রাইমারি স্কুলের ওখানটায়।
ওরে বাবা গো, ওরে বাবা, ওরে বাবা, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে,
আয় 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 কালু, যাসনি।
সোনাটার ভুল হয়ে গেছে। আমার না। টাটা সবাইকে, তাহলে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।